দাম্পত্য জীবনে সুখ না আসার একটা অন্যতম কারণ হলো তাদের বাচ্চা কাচ্চা না হওয়া। আর এই সমস্যায় যারা ভুগছেন তারা জানেন তাদের কতটা মানসিক কষ্ট। এই বাচ্চা না হওয়ার পিছনে একজন স্ত্রী যেমন দায়ী হতে পারে, ঠিক তেমনই সমান দায়ী হতে পারে তার স্বামীও। যেসব পুরুষদের স্পাম কাউন্ট জিরো বা বীর্যের গুণগত মান ভালো না, তাদের ক্ষেত্রে বাচ্চা না হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। নমস্কার, আজকের আরেকটি ভিডিওতে Science Kautuhala চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওর বিষয় হলো একজন পুরুষ এর স্পাম কাউন্ট কম আছে সেটা তারা নিজেরাই কীভাবে বুঝবেন। আপনার এটা মনে হতে পারে যে সকল পুরুষরা একটু রোগা পাতলা তাদের ক্ষেত্রে এই সকল সমস্যা হতে পারে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর চেহারার পুরুষ যাদের শরীর বাইরে থেকে দেখে খুব স্ট্রং বলে মনে হয়, মাস্কুলার, তাদের ক্ষেত্রেও এই সমস্যা দেখা দিতে পারে। আর এটা বুঝতে পারে বিয়ের পরে যখন তাদের বাচ্চা কাচ্চা হয় না। তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন কিছু সিমটমসের কথা বলবো যেটা দেখে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার দাম্পত্য জীবনে এরকম কোনো সমস্যা আসবে কিনা। এবার আমরা দেখব জিরো স্পার্ম কাউন্টের লক্ষণগুলো কী কী। ফার্স্ট যে সিমটমসের কথা বলবো সেটা হলো বীর্য বের না হওয়া। আপনি আপনার পার্টনারের সঙ্গে শারীরিক মিলন করছেন, অনেকক্ষণ সময় নিয়ে মিলন করার ফলে আপনার শরীর ক্লান্ত হয়ে আসছে, শরীর দিয়ে প্রচুর ঘাম বের হচ্ছে, কিন্তু বীর্য কিছুতেই বের হচ্ছে না। আপনার মনে হচ্ছে বীর্য বের হলেই আপনি স্টপ হবেন, কিন্তু বীর্য কিছুতেই বের হচ্ছে না। যদিও আপনার মনের মধ্যে প্রচুর উত্তেজনা, পেনিস খুব এক্সাইটেড, তাহলে সেটা স্পার্ম কাউন্ট জিরো হওয়ার লক্ষণ হতে পারে। আর আপনি যদি অবিবাহিত হন তাহলে হস্তমৈথুনের সময় একই সমস্যা আপনাকে পড়তে হতে পারে। সেকেন্ড পয়েন্ট হলো অন্ডকোষ ছোট হয়ে যাওয়া। পুরুষের অন্ডকোষে সেমিনিফেরাস টিউবুলেস নামক সূক্ষ্ম নলের মধ্যে শুক্রাণু তৈরি হয়। যদি কোনো কারণে এই নলের মধ্যে সমস্যার সৃষ্টি হয় তখন এরা আর বীর্য তৈরি করতে পারে না, ফলে ওখানকার কোষগুলো মৃত হয়ে যায় এবং অন্ডকোষগুলো যেন আগের থেকে ছোট হয়ে যাচ্ছে বলে মনে হবে। তখন আপনাকে বুঝতে হবে আপনার সেক্স প্রবলেম দেখা দিয়েছে। নেক্সট সিমটম হলো পাতলা বীর্য। স্বাভাবিক বীর্য হয় দুধের মতো সাদা এবং ঘনত্ব খুব বেশি হয়, ঠিক যেমন ছবিতে দেখতে পাচ্ছেন। কিন্তু আপনি যদি আপনার বীর্য দুটো আঙুলের মধ্যে লাগিয়ে আঙুল দুটো জাস্ট 3 থেকে 4 সেন্টিমিটার দূরে নিয়ে যান, যদি আপনার বীর্য মিষ্টির রসের মতো ঝরে পড়ে এবং বীর্য যদি খুব পাতলা হয় তাহলে তার হরমোনের সমস্যা হতে পারে। নেক্সট পয়েন্ট হলো মিলনে অনিচ্ছা। শারীরিক মিলন তখনই করতে ইচ্ছে করবে যখন আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে বীর্য তৈরি হবে। আপনার স্পার্ম কাউন্ট জিরো বা ঠিকমতো বীর্যই তৈরি হচ্ছে না, তখন আপনার মনের মধ্যে ইচ্ছে থাকলেও শরীর অক্ষম হয়ে থাকবে। নেক্সট পয়েন্ট হলো অন্ডকোষে জ্বালা করা বা পেনিসে জ্বালা করা।
হঠাৎ করে আপনি হয়তো লক্ষ্য করছেন আপনার তলপেটে, অন্ডকোষে পিঁপড়ে কামড়ানোর মতো জ্বালা করছে এবং এই জ্বালাটা মাঝে মধ্যে এতটাই বেড়ে যাচ্ছে যে ওখানে হাত দিয়ে আপনাকে বসে পড়তে হচ্ছে। এটা কিন্তু হরমোনের সমস্যা হতে পারে। নেক্সট পয়েন্ট হলো শরীর থেকে চুল লোম ওঠা। যে সকল পুরুষের ভালো দাড়ি গোঁফ, গায়ে প্রচুর লোম থাকে, তাদের testosterone hormone খুব স্ট্রং হয়, এটাই স্বাভাবিক। কিন্তু যদি আপনার শরীর থেকে হঠাৎ করে লোম উঠে যেতে থাকে, মাথা থেকে চুল গোঁফ প্রভৃতি উঠতে থাকে, তাহলে সেটা sperm count কমে যাওয়ার লক্ষণ হতে পারে। নেক্সট পয়েন্ট হলো বাচ্চা না হওয়া। আপনার বিয়ের 6 থেকে 7 মাস পরেও আপনার স্ত্রী যদি গর্ভবতী না হন এবং স্ত্রীর যদি কোনো সমস্যা না থাকে, তাহলে অবশ্যই আপনার স্পার্মের পরীক্ষা করাতেই হবে, যেটা zero sperm কাউন্টের অনেকটাই বড় লক্ষণ, কারণ এটা আপনার zero sperm কাউন্টের জন্য হতে পারে। নেক্সট পয়েন্ট হলো অল্প বীর্য বের হওয়া। প্রত্যেকটি সুস্থ স্বাভাবিক পুরুষের একবারে 2.5 মিলিলিটার থেকে 3 মিলিলিটার বীর্য বের হয়। আপনি যদি দেখেন শারীরিক মিলন করার সময় বা হস্তমৈথুনের সময় আপনার খুব অল্প পরিমাণে বীর্য বের হচ্ছে, সেটা আপনার সেক্স সমস্যা হতে পারে, যেটা ভবিষ্যতে বাবা হওয়ার পিছনে আপনার সমস্যার সৃষ্টি করবে। এই সকল রোগ নিয়ে আপনি যদি কোনো ডাক্তারবাবুর কাছে যান, উনি নানান পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলে দেবেন যে আপনার কি সমস্যা আছে। আর একজন সুস্থ মানুষ হিসেবে আমরা বুঝতে পারি না যে আমাদের শরীরের মধ্যে এরকম কোনো রোগ দানা বাঁধতে শুরু করেছে। আজকের ভিডিওর উদ্দেশ্য হলো আপনি কোনো ডাক্তারবাবুর কাছে যাওয়া ছাড়াই নিজে নিজেই আগে ভাগে কীভাবে বুঝতে পারবেন যে আপনি এই রোগে আক্রান্ত। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thanks. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।